আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে। একদম রেডিমেড কিছু পাকিস্তানি ডিজাইনার আজকে থ্রি পিস দেখাবো, ফুল রেডি এগুলো। পাশাপাশি কিন্তু মাল্টি কালার বুটিক্স আছে, এগুলো থাকবে পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইজে। আজকে মাত্র 500 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের ড্রেস দেখাবো। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, Tulip Fashion, Dhaka New Market কাঁচা বাজার, Biswas Builders, New Market City Complex, চতুর্থ তলা। অনলাইনের জন্য স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবল। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন শুরুতেই দেখাবো একদম গর্জাস একটা কালেকশন। এটা কিন্তু ফুললি কাজ করা, মানে একদম ব্রাইডাল একটা ডিজাইনে পাচ্ছেন, হাতার পোষণের সম্পূর্ণ কাজ। আর এটা কিন্তু ভিতরে ফুল স্লিভস সেট করা আছে। ওড়নাটা দেখেন, এই হচ্ছে ওড়নাটা, অল ওভার কাজ করা। এটা কিন্তু হবে সফট জর্জেটের ভিতরে, জামা ওড়না সেম কাপড়। প্যান্টটা হচ্ছে এই যে দেখেন বাটার সিল্কের ভিতরে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। প্রাইস কত এটার?
প্রাইস মাত্র 1750 টাকা।
1750 টাকা। ওকে, 38 থেকে 46।
সাইজ আছে 38 থেকে 46। হ্যাঁ, এটা কালার তিনটা, এটা ভাগ করো।
কালারগুলো দেখি। আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল তিনটা কালার, দেখতেই পাচ্ছেন।
একটা কালার
এটা একটা কালার, এটা হচ্ছে লেমন কালার। সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন।
পড়বেন। এই হলো মাত্র 1750,
প্রাইস থাকবে মাত্র 1750। এই হচ্ছে ওনাটা, এটা একদম নতুন একটা কালেকশন, কিন্তু জাস্ট আজকেই আসছে, আজকেই ভিডিওটা দিয়ে দিচ্ছি।
একদম নতুন আসছে।
এটা হচ্ছে প্যান্ট, প্রাইস থাকবে মাত্র 1750।
এই 4 পিস 1750,
38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
46 সাইজ আছে। একটা আছে,
আচ্ছা ভিউয়ার্স, এটার লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা দেখেন, কলিজা কালার, কত প্রিটি একটা কালার দেখেন। এটার শাইনটা দেখেন কত প্রিটি। এটা হচ্ছে হাতার পোর্শন, এটা প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, এই হলো প্যান্ট, এই হচ্ছে ওড়না,
প্রাইস থাকবে সেম 1750 টাকা।
সেম মাত্র 1750।
ওকে, 38 থেকে 46।
হ্যাঁ, 38 থেকে 46, 46 ড্রেস। এই
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটা কালেকশন। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে, মাল্টি কালার, পুরো প্যানেলে কাজ করা দেখতেই পাচ্ছেন। আর এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, খুবই সুন্দর, একদম মানে রাজকীয় একটা ওড়না।
ওড়নাটা
এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে
প্রাইস থাকবে মাত্র 750 টাকা। এটা প্যান্টের নিচে কাজ করা আছে।
750। ওকে ভিউয়ার্স, এগুলো কিন্তু খুচরা মূল্য, যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন। বডি আছে কত?
হ্যাঁ, 36 থেকে 44, 36 থেকে 44,
36 থেকে 44। কালার আছে টোটাল 5টা।
কালার পাঁচটা কালার।
ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার।
এইটা কালার,
এগুলো স্যালোয়ার না কিন্তু সেম।
এই যে ওড়না, এই যে প্যান্ট, এই যে প্যান্টের নিচে কাজ করা, 750।
এটা ওড়না, এটা প্যান্ট, 750। আচ্ছা কালারগুলো দেখাই।
একটা কালার,
এটা দেখেন, এটা হচ্ছে অফ হোয়াইট কালার। ভিউয়ার্স, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর।
এই হচ্ছে ওড়না, এই হচ্ছে প্যান্ট।
এটা হচ্ছে ওড়নাটা আর এটা হচ্ছে প্যান্টটা।
হ্যাঁ, প্যান্ট কিন্তু বড় প্যান্ট, সবাই পরতে পারবে।
ওকে ওকে, প্রাইস থাকবে সেম 750।
750।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন।
এই হলো ওড়নাটা, প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, এই হলো ওড়নাটা, ওড়নাটা উল্টা আছে ওড়নাটা কলজা কালার, এই
ওকে, আচ্ছা, এটার লাস্ট ওয়ান হচ্ছে কলিজা কালার, প্রাইস থাকবে 750 টাকা, 36 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল।
750 টাকা। হ্যাঁ, এই হলো ওড়না, প্যান্ট, একদম ড্রেস।
আর এ হচ্ছে এটার পায়জামাটা। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা খুব সুন্দর একটা কালেকশন। এটা ভাইরাল একটা গ্রাউন্ডের কালেকশন, অনেক ঘের। এটা হবে জর্জেট ফ্যাব্রিক্স, ওড়নাটা হবে পিওরের একটা ওড়না ভিউয়ার্স।
এই হচ্ছে ওড়নাটা,
এই হচ্ছে ওড়না, এটা প্যান্টটা দেখি।
এই যে প্যান্ট,
এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক।
প্যান্ট মাত্র 750 টাকা।
প্রাইস কত আঙ্কেল এটার? 750 টাকা। কালার কয়টা আছে?
একটা কালার।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা ইয়েলো কালার, মানে এগুলো কিন্তু হচ্ছে গায়ে হলুদের প্রোগ্রামে পরার জন্য বেস্ট।
হ্যাঁ, এগুলো কক্সবাজার ড্রেস, তুই ঘুরতে গেলে।
এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে সেম 750।
হ্যাঁ, সেম, মাত্র 750।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হবে খুব চমৎকার, এটা হোয়াইটের ভিতর, এটা ডাবল জর্জেট ফ্যাব্রিক্স। ওকে, এটা হচ্ছে প্যান্ট,
প্যান্ট, প্যান্ট, আর এটা হচ্ছে ওড়না,
আর এই হচ্ছে ওনাটা পিওরের। ওকে, প্রাইস কত এটার?
মাত্র 800 টাকা।
800 টাকা। ওকে, এগুলো বডি কত আছে?
850 ছিল এখন 800। বডি আছে মাত্র, বডি আছে 38 থেকে 44।
38 থেকে 44। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্ট।
হ্যাঁ, এই হলো ওড়না, এই হচ্ছে প্যান্ট। আর এটা এগুলো হলো 500 টাকা করে।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এগুলো হচ্ছে 500 করে, তাই না?
এই
এগুলো হচ্ছে গ্রাউন্ডের কালেকশন।
500, জি, এগুলো অফারে 500 টাকা।
আচ্ছা, এটা প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতর প্রিন্ট করা, ওড়নাটা পিওর।
হ্যাঁ, ওড়নাটা সুতিও আছে, 500 টাকা।
আচ্ছা, 500 টাকা।
হ্যাঁ,
এই যে এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, এটাও 500 টাকা।
পেস্ট কালার 500 টাকা। হ্যাঁ, এগুলো প্যান্ট, এই হচ্ছে ওড়না।
এটা প্যান্ট আর এ হচ্ছে ওড়নাটা।
আমাদের সবচেয়ে
আচ্ছা, একদম ভাইরাল একটা গ্রাউন্ড দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সিকোয়েন্স আমরা কাজ করা, চুনরি কটনের ভিতরে পাচ্ছেন, অনেক ঘের, মানে 16 কলির একটা গ্রাউন্ড। এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা 7 রঙের ওড়না।
ওড়না, এই ওড়নাটা খুলে না দেখালে বোঝা যায় না।
প্রাইস থাকবে
প্রাইস থাকবে এগুলো প্যান্ট, প্রাইস থাকবে 700 টাকা, 700 টাকা।
এটা 700।
হ্যাঁ,
আচ্ছা, পুরো বাজার চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু অনলি 700 টাকা।
এইটা আছে
এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন।
100% কটন। হ্যাঁ
ওকে, এটাও সুন্দর একটা কালার কিন্তু, এটা ওড়না আর এটা হচ্ছে প্যান্ট, 700 টাকা।
হ্যাঁ, এইটা হলো ওড়নাটা, এটা হচ্ছে প্যান্ট, 700 টাকা। এই 700। গোল জামা,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু গোল গ্রাউন্ডের ভিতরে আছে, এটা সিকোয়েন্সে আমরা এই কাজ করা, একদম গোল ফ্রক প্যাটার্নে থাকবে, ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইন, নিচে প্যানেল করা। আর এটা প্যান্টেও কিন্তু প্যানেল পাচ্ছেন, এই দেখেন প্যান্টেও প্যানেল করা, ওনাটা পুরোটার প্রিন্টটা দেখেন কত সুন্দর, দুই পাশে পার টাইপের।
প্যান্ট হচ্ছে প্যান্ট করা।
প্রাইস কত এটার?
হ্যাঁ, প্রাইস 800 টাকা।
800 টাকা। কালার আছে কয়টা?
এটা দুইটা কালার, দুই তিনটা কালার,
ওকে ভিউয়ার্স, কালার আছে টোটাল তিনটা, দেখতেই পাচ্ছেন।
একটা কালার।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
হ্যাঁ, এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না।
এটা প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা দেখাই দিই, এই তিনটা মাল খুব চাইছি,
ওকে, এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ওড়না, প্রাইস থাকবে 800 টাকা।
মাত্র 800 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে খুব চমৎকার একটা মিষ্টি কালার, প্রাইস এটাও 800 টাকা।
একটা এই হচ্ছে প্যান্ট, 800 টাকা। হ্যাঁ, বেশি 1000 টাকা কোনো জায়গায় আছে।
আচ্ছা, এগুলো সব জায়গায় অনেক বেশি রেঞ্জ, বাট এখানে অনলি আপনার 800 টাকায় পাচ্ছেন।
এই যে কারারা কটা দেখেন।
আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু গারারা দেখাবো। এটা কিন্তু হচ্ছে ডলার করা লিলেন কটনের ভিতরে পাচ্ছেন, খুব সুন্দর একটা গারারা সেট।
হ্যাঁ, এই যে কারারা প্যান্টটা,
আর এই হচ্ছে এটার গারারা প্যান্টটা। ওকে, এটা গারারা প্যান্ট, আর এ হচ্ছে এটার ওড়নাটা।
এই যে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা সুতি, প্যান্ট সুতি, সবই সুতি।
প্রাইস কত এটার?
দাম মাত্র 600 টাকা, 600 টাকা।
আচ্ছা, 600 টাকা।
এই হ্যাঁ কাজ করা।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে কারচুপি কাজ করা।
অনেকে বলে যে এগুলো কি কটন, 100% কটন। এই হলো এই গারারা, এই হলো ওড়না, কটন, 600 টাকা।
এটা হচ্ছে গারারা, আর এ হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 600 টাকা।
হ্যাঁ 38 থেকে 44।
বডি হচ্ছে 38 থেকে 44। এটা দেখেন, এটা হচ্ছে বাসন্তী কালার, এটা গারারা।
এই হলুদ, হ্যাঁ, এই হলো গারারা, এই যে গারারা প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা।
ওকে, এ হচ্ছে ওড়নাটা, 600 টাকা।
হ্যাঁ দাম 600 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালার,
এই একটা ব্ল্যাক কালার, হ্যাঁ এই হলো ওড়নাটা, প্যান্টটা, এই গারারা প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে গারারাটা। ওকে, আর এ হচ্ছে এটার ওড়নাটা, 600 টাকা।
হ্যাঁ 700 টাকা, 600 টাকা।
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্লু কালার,
এই একটা ব্লু কালার, এই হলো গারারা, গারারা দেখেন কত সুন্দর গারারা, 600 টাকা।
এটা হচ্ছে গারারা। ওকে, এটাও 600 টাকা।
হ্যাঁ এই 1 2 3।
আচ্ছা, এটা হচ্ছে এটার ওড়নাটা। তো এগুলোর জন্য ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।